স্বামী কাজ শেষ করে গভীর রাতে বাসায় এলো। আস্তে করে বেডরুমের দরজা খুলে বিছানার দিকে তাকাতেই দেখতে পেল কম্বলের নিচে দিয়ে দুই জোড়া পা দেখা যাচ্ছে। এটা দেখেই তার মাথায় আকাশ ভেঙে পড়ল। পাশে থাকা একটা লাঠি দিয়ে ইচ্ছে মতো দুজনকে পেটাতে লাগলো। প্রায় 10 থেকে 15 মিনিট পেটানোর পর বেচারা ক্লান্ত হয়ে ডাইনিং রুমে গেল পানি পান করতে। দেখলো তার স্ত্রী বসে বসে কবিতা লিখছে। হায় আল্লাহ, কাকে পিটালাম! আজ অভি ও দৃষ্টির বাসর রাত। অভি খাটের পাশে আসতে বলল, দেখুন ভাইয়া, আজকের রাতে শারীরিক মেলামেশা না করলে হয় না? আমার এসব ভীষণ ভয় লাগে। মানিব্যাগ থেকে জন্মবিরতিকরণ পদ্ধতির উপকরণ বের করে টেবিলের উপর রাখার সময় নববধূর মুখে এমন কথা শুনে হেসে ফেলল অভি। কেমন বাচ্চাদের মতো কথাবার্তা। অভি ঘুরে দাঁড়িয়ে হাসি মুখে বলল, কি বলছো এসব? আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে তো এসব বৈধ। আমতা আমতা করে দৃষ্টি বলল, তবু আমি ওসব করতে পারবো না। অভি চেয়ার টেনে দৃষ্টির মুখোমুখি বসলো। আচ্ছা, ওসব করতে হবে না, তাহলে ওই মানিব্যাগ থেকে যে ওই প্যাকেটগুলো বের করে রাখলেন ওগুলো কেন? ওগুলো দিয়ে কি হয় ভাবি কিন্তু আমাকে বলেছে। বলেই দৃষ্টি মাথা নিচু করে রইল। অভি বলল, তোমাকে যেমন ভাবি এটা সম্পর্কে বলেছে, আমাকেও তেমন বন্ধুরা এটা ফাইজলাম করে দিয়েছে। অপলক দৃষ্টিতে তাকিয়ে মনে মনে ভাবল, লাল শাড়িতে দৃষ্টির লাজুক মুখটা ভীষণ মায়াবী লাগছে। ভারী কাপড় ও গহনার ভারী ঘোমটা দিয়ে রাখায় সম্ভবত গরম এবং ভয়ে লাজে ঘামছে দৃষ্টি। তা দেখে অভি বলল, এবার তো খোলো দৃষ্টি। অভির মুখে এই কথা শুনে দৃষ্টি ভয়ে গুটিসুটি মেরে বলল, আপনাকে না বললাম ওসব আমার ভয় লাগে। অভি হা হা করে হেসে দিয়ে বলল, আরে ভয়ে কিসব উল্টো পাল্টা ভাবছো দৃষ্টি? আমি ঘোমটা খুলতে বলেছি, গরম লাগছে তো তোমার, শাড়ি খুলে নর্মাল ড্রেস পরো, ভালো লাগবে। দৃষ্টি একটু দূরে সরে গিয়ে বলল, আমি শাড়ি খুলে ফেলি আর আপনি সেই সুযোগে আমাকে ধরবেন, তাই তো? আমি সব বুঝি। অভি আবারও হাসি দিয়ে বলল, তুমি আমার সামনে বদলাতে যাবে কেন? দৃষ্টি বলল, সামনে তো আপনিই বসে আছেন, বদলালে তো আপনার সামনেই বদলাতে হবে। কি সব বলছেন, লজ্জা করে না আপনার? স্বামী স্ত্রীর মাঝে আবার লজ্জা কিসের দৃষ্টি? আচ্ছা, তোমার লজ্জা পেতে হবে না, আমি কিছুক্ষণের জন্য বাইরে যাচ্ছি। কথা শেষে অভি উঠে রুমের বাইরে চলে গেল। দৃষ্টি তোয়ালেটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে নিজে নিজে ভাবতে লাগলো, কি বোকা স্বামী আমার, আসলে আমি মনের মতো একটা স্বামী পেয়েছি, তার সাথে আমার জমবে বেশ। লাজুক হাসিতে কাপড় চেঞ্জ করতে লাগলো। অভি দরজার সামনে পায়চারি করছে আর মনে মনে ভাবছে, কত স্বপ্নের মধুর বাসর রাত, মনে হয় একলাই কাটিয়ে দিতে হবে, খুব টেনশন হচ্ছে। এদিকে অভি রুমের সামনে দাঁড়িয়ে আছে দেখে দাদি এগিয়ে এসে অভির গাল টেনে দিয়ে বলল, বাসর ঘরে বিউটি রেখে বাইরে ডিউটি করার মানে কি হতচ্ছাড়া? এই রাতে এক মুহূর্ত নষ্ট করতে নেই। অভি মুচকি হেসে বলল, দাদা বেঁচে থাকলে আজকে নতুন করে তোমার আর দাদার বাসর দিতাম বুড়ি। দাদি ভেংচি কেটে বলল, আমাদের সফটওয়্যার এখন হ্যাং হয়ে গেছে রে বলদ, তোদের তরতাজা সফটওয়্যার কাজে লাগা। বুড়ি একথা বলে ধাক্কা দিয়ে অভিকে রুমে ঢুকিয়ে দিয়ে দাদি হাসতে হাসতে চলে গেল। অভি এসে খাটে বসতেই ড্রেসিং টেবিলের উপর রাখা দুধের গ্লাসটা এনে অভির হাতে দিয়ে দৃষ্টি বলল, দাদি বলল আপনাকেই দুধ দিতে। আচ্ছা, আপনি কি ছোট বাবু যে আপনার এখনো দুধ খেতে হয়? দুধের গ্লাস হাতে নিয়ে অভি হেসে ফেলল, ছোট্ট বাবু হলে তো দুধ ফিডারে ভরে খেতাম, এটা একটা রীতি, বাসর ঘরে স্ত্রী স্বামীকে দুধ খাওয়ানো। দৃষ্টি বিরক্তির ভাব নিয়ে বলল, ইস, কেমন পচা রীতি, এতে কি হয়? অভি হাসি মুখে বলল, বাসর রাতে স্বামীকে শুধু দুধ খেতে দেওয়া হয় তা নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের বর্ণনা থেকে জেনেছি যে বিয়ের দিন শাশুড়ি দুধের পেয়ালা সামনে দিলেন, এরপর তিনি কতটুকু পান করে উম্মুল মুমিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার দিকে এগিয়ে দিয়ে তাকে একটু পান করালেন, এরপর বাকিটুকু আবার নিজে পান করে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী স্ত্রীর অভ্যন্তরীণ ভালোবাসা কিভাবে শুরু করলেন দেখলে তো। তাছাড়া দুধ সুস্বাস্থ্য রক্ষায় কার্যকরী এবং সুস্বাস্থ্যের সাথে জড়িয়ে থাকে দীর্ঘায়ু, জীবনের সমৃদ্ধি, এইসব। তাই বাসর রাতে স্বামীকে দুধ খাওয়ানোর মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশীল দীর্ঘ দাম্পত্য জীবনের কামনা করা হয়। তাই আমরা মুসলিম জাতিরা মনে করি বাসর রাতে এই শুভ কামনার প্রতীক দুধ। দৃষ্টি মাথা নেড়ে বলল, এবার বুঝলাম। অভি মুচকি হেসে বলল, আরও কারণ থাকতে পারে, কিন্তু বলা যাবে না। কেন বলা যাবে না? লজ্জাবতী বউ তো তুমি, তাই। তাতে কি? শুনে কিনা আবার লজ্জাবতীর মতো লাজে কুকড়ে গিয়ে খাটের তলায় ঢুকে বসে থাকো। তাহলে থাক, বলতে হবে না আপনার। শোবার কথা ভেবে অভি উঠে গিয়ে রুমের লাইট অফ করতেই দৃষ্টি চেঁচিয়ে উঠে বলল, এই লাইট বন্ধ করলেন কেন? আমি কিন্তু চেঁচামেচি করে সবাইকে ডাকবো বলে দিচ্ছি। অভির অবুঝমন বলে উঠল, এমন বিয়ে করার চেয়ে চিরকুমার থাকা অনেক ভালো। লাইট অন করে খাটের উপর এসে শুয়ে পড়ল অভি। দৃষ্টিও গুটিসুটি মেরে অভির থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে শুয়ে আছে চুপচাপ। পরের দিন অভি অফিসের সিনিয়র ভাই মোমেন সাহেবকে কথাগুলো খুলে বলল। মোমেন সাহেব অভি সব কথা শুনে বলল, শোনো অভি, বউয়ের সামনে বিড়ালের মতো মিউ মিউ করলে বউ পাত্তা দেবে না। আজকে বাসায় গিয়ে কড়া মেজাজ দেখিয়ে একটা ভাব নিয়ে বসে থাকবে, যেন তোমাকে দেখে মনে হয় ঝড় ঝামেলা থেকে তুমি এসেছো। তোমার চেহারা দেখে যেন সবাই ভয় পায়, দেখবে বউ তোমার পাশে ঘুরঘুর করছে। অভি বলল, ঠিক আছে, জীবনে বড় একটা উপকার করলে, তোমার কথা মরণের পরেও মনে থাকবে। মোমেন মিয়া হাসি দিয়ে বলল, এই জন্যই তো বলি পুরান চাল ভাতে বাড়ে। অভি এবার আয়নার সামনে গিয়ে মাথার চুল একটু বাঁকা করে দিয়ে নিজের চেহারাকে মাস্তানের মতো করে বাড়ির দিকে রওনা দিল। বাসায় এসে আস্তে করে বেডরুমের দরজা খুলে বিছানার দিকে তাকাতেই দেখতে পেল কম্বলের নিচে দিয়ে দুই জোড়া পা দেখা যাচ্ছে। এটা দেখেই তার মাথায় আকাশ ভেঙে পড়ল আর তার মাথায় মুহূর্তে রক্ত চড়ে গেল। এরপর পাশে থাকা একটা লাঠি দিয়ে ইচ্ছে মতো দুজনকে পেটাতে লাগলো। প্রায় 10 থেকে 15 মিনিট পেটানোর পর বেচারা ক্লান্ত হয়ে ডাইনিং রুমে গেল পানি পান করতে, আর সেখানে গিয়ে দেখলো তার স্ত্রী বসে বসে কি যেন লিখছে। আমি আস্তে আস্তে পেছনে গেলাম, লেখাটার উপর চোখ বোলাতে দেখতে পেলাম আমার স্ত্রী লিখলো স্বামীর রচনা। এখন আমি পেছনে দাঁড়িয়ে পড়তে লাগলাম। ভূমিকা: স্বামী একটি গৃহপালিত ও স্ত্রীভক্ত প্রাণী। পুরুষ মানুষ বিয়ের মাধ্যমে স্বামীতে রূপান্তরিত হয়ে থাকে। এদের সঠিকভাবে পোষ মানালে ঘর ও বাইরের সমস্ত রকমের কাজে ব্যবহার করা যায়। আকৃতি: এদের সাধারণত একটা ভুঁড়ি, শক্ত ঘাড়, দুর্বল মেরুদণ্ড এবং টুপি পরার উপযোগী মাপসই একটি মাথা থাকে। প্রকৃতি: এরা সাধারণত নিরীহ, শান্তপ্রিয় ও ঝগড়াঝাটিতে অপটু হয়ে থাকে। বিয়ের আগে এদের স্বভাবে সিংহের বল থাকলেও বিয়ের পর সেই সিংহ দুর্গারূপিণী স্ত্রীর বাহনে পরিণত হয়। উপকারিতা: স্বামী উপকারী ও ভীষণভাবে নিত্য প্রয়োজনীয় একটি প্রাণী। এরা ছুটির দিনে সংসারের নানাবিধ কাজ যেমন প্যান পরিষ্কার, ফ্যান পরিষ্কার প্রভৃতি করে থাকে। এছাড়া এরা স্ত্রীর চোখের আইলাইনার, আইশ্যাডো প্রভৃতি লাগিয়ে দেয়। শাড়ির কুচি ধরে স্ত্রীকে রূপচর্চা করাতে সাহায্য করে। এরা ভ্রমণের সময় কুলিরূপ ধারণ করে, ভারী ব্যাগ বহন করে। কর্মক্ষেত্রে অবসরের পর এদেরকে নাতি নাতনির প্রতিপালন, ঘর পাহারা, বারবার দোকানে গিয়ে প্রয়োজনীয় জিনিস কিনে আনা, এই ধরনের গৃহস্থালির কাজে ব্যবহার করা হয়ে থাকে। হঠাৎ বৃষ্টি পেছনে খেয়াল করলো কে যেন ফিসফিস করছে। পেছনে তাকিয়ে অভিকে দেখে স্ত্রী বলে উঠল, তোমার ভাই ভাবি 2 ঘন্টা আগে বেড়াতে এসেছেন, খাবার দাবার খাইয়ে আমাদের বেডরুমে তাদেরকে থাকতে দিয়েছি। মনে হয় তুমি তাদেরকে স্বাগত জানিয়ে আসলে, খুব ভালো করেছো। অভির চোখ ছলছল হয়ে গেল। দৃষ্টি জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার, কোনো কথা বলছো না কেন? এমন সময় বেডরুম থেকে কান্নার আওয়াজ শুনে দৃষ্টি ওইদিকে দৌড়ে গেল। অভি দেওয়ালের সাথে হেলান দিয়ে আফসোস করতে লাগলো। সম্মানিত দর্শক, এজন্যই লোকে বলে নিজের বুদ্ধিতে ভাত, পরের বুদ্ধিতে মাথায় হাত। কথাটা আরেকবার প্রমাণ হয়ে গেল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।